নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবার ঘরে তো এখন কাঁঠালের বিচি পাওয়া যাচ্ছে, তাই এই কাঁঠালের বিচি আর এই সয়াবিন দিয়ে একটা সুস্বাদু রেসিপি বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা মাটির পাত্র বসিয়েছি, জল দিয়েছি, গরম হয়ে গেছে। এই কাঁঠালের বিচিগুলো সেদ্ধ করে নেব। হাফ সেদ্ধ হয়ে এলে এই সয়াবিনগুলোও দিয়ে দেব। কাঁঠাল বিচিটা সেদ্ধ হতে হতে এই দুটো মাঝারি সাইজের আলু নিয়েছি, কেটে নেব। আর তিনটে পেঁয়াজ নিয়েছি, কেটে নেব। আলু পেঁয়াজটা কেটে নিয়েছি আর কাঁঠাল বিচিগুলো সেদ্ধ হয়ে এসছে, এই সয়াবিনগুলো দিয়ে দেব। কিছুক্ষণ গরম জলের মধ্যে রেখে নামিয়ে নেব। বিচিগুলো এইভাবে ছাড়িয়ে নিব ভালো করে। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে কাঁঠাল বিচিগুলো ছাড়িয়ে রাখা আছে, দিয়ে দেব। তেলে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আলুটাও দিয়ে দেব। হালকা ভেজে নিয়েছি আলু আর কাঁঠাল বিচিগুলো নামিয়ে নেব। আবারও তেল দিয়ে গরম করে নিয়েছি, এই সয়াবিনগুলো ভেজে নেব। হালকা একটু নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেবো। সয়াবিনগুলো ভেজে নিয়েছি লাল লাল করে, তুলে নেব। ভালোভাবে গরম হয়ে গেছে। এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, জিরে একসঙ্গে দিয়ে দেবো ফোড়ন।
ভাজা হয়ে গেছে, গন্ধটাও বেরিয়েছে। কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো, একটু নুন দিয়ে দেবো। লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, বেটে রাখা আদা রসুনটা দিয়ে দেবো। আদা রসুনটা ভাজা হয়ে গেছে, হাফ কাপ মতো টক দই দিয়ে দেবো। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো। আবারও কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু, সয়াবিন, কাঁঠাল বিচি দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আবার নুনটা পরিমাণ মতন নুন দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত। ভালোভাবে কষিয়ে নিয়েছি, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। ঘি দিয়ে নামিয়ে নেব।
খুব সুস্বাদু হয়েছে, খুব ভালো হয়েছে। এই মেঘলার দিনে এই খিচুড়ি আর কাঁঠাল বিচি, সয়াবিন আর আলু দিয়ে এই রেসিপিটা খুব ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে একবার হলেও ওরকম ট্রাই করবেন এবং ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।